এখন যাব হলো ইয়েতে, সেট আউটে যাব। এই যে সেট আউট, আমরা কিন্তু এটা ইয়ে ক্লিক করলে, ক্লিক করার পরে এই পেজটা সর্বপ্রথম দেখা যাবে। আর এখানে ইএসসি চাপলে এগুলা আসবে। এগুলা আসার ইয়ে হলো এই যে ফাংশনে ক্লিক করলে, এই ফাংশনে ক্লিক করলে বিভিন্ন ইয়ে আসে। তো এখন আমরা যাব হলো ইয়েতে, লেআউটে যাব। লেআউটে হয়েছে যেমন এই যে এস ও দেওয়া আছে, তাহলে হলো সেট আউট, ইন্টার দিব। ইন্টার দেওয়ার পরে আমাদের যে কোঅর্ডিনেটটা থাকবে ওই কোঅর্ডিনেটটা ইনপুট করব। সাপোজ এই কোঅর্ডিনেটটা আছে, তো সেই ক্ষেত্রে আমরা ওকে দিলাম। ওকে দেওয়ার পরে দেখা গেছে যে এই যে চিহ্ন যে এতগুলা যেতে হবে এটা বলছে, তো আমরা এতগুলা যাব না, আমরা ধরে নিলাম যে এখানে 102.5 আর এখানে আছে হলো 50, ঠিক আছে। আর এই না হাইট দেওয়ার দরকার নাই, তো আমরা এটাতে ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পরে দেখা গেছে তীর চিহ্নটা আছে, এই তীর চিহ্নটা কিন্তু এদিকে যাচ্ছে, আবার রাইট সাইডে লেফট সাইডে। তো আমরা রাইট সাইডে যাচ্ছি, যেহেতু এটা কিন্তু স্ক্রু ঘুরে কিন্তু আমাদেরকে যেতে হবে, হ্যাঁ ঠিক আছে। এখন এইটা ঘোরানোর ফলে আমরা দেখতে পাচ্ছি কি যে কমে আসছে কিন্তু এটা। এখন এই যে এখানে যদি আমি ই করি, মেজার দেই, মেজার দিলে বলছে কোথায়, তার মানে কি এই যে নিচে যেটা আছে উপরে যেটা আছে বলছে যে ফর মানে ফ্রন্ট মানে সামনের দিকে আসতে বলতেছে। সামনের দিকে আসতে বলতেছে কত, 4 মিটার, 4 মিটার 301। তা আমি ধীরে ধীরে ইয়ে নিই, এখন আছে কত, শুধু 300 এত। আমি এইভাবে নেই, যেহেতু এটা নন প্রিজমে, প্রিজম ম্যানের সামনে। আপনারা লেআউটের বিষয়টা কিন্তু জানেন যে লেআউট কীভাবে, আবার ওই যে ব্যাক দিতে বলছে, তার মানে ওইদিকে যাইতে হবে। আমার দিকে যেটা আসবে ওটা হলো ফ্রন্ট, আর যেটা হলো বাইরের দিকে যাচ্ছে ওটার নাম হলো ব্যাক। তাহলে আমরা এই স্ক্রু দিয়ে ঘুরাইতে পারি, ঘুরাইলে কম বেশি হতে পারে। হ্যাঁ, আমাদের কি হচ্ছে ধীরে ধীরে কি বাড়ছে। আমরা এইটা দেখব, এই যে 80 হচ্ছে, এই যে তার মানে কি কম হচ্ছে, এই যে 104 হয়েছে। আরও ঘুরাইলাম, আরও ঘুরাচ্ছি, ঠিক আছে, আরও ঘুরাইলাম। আমাদের কিন্তু এই যে 10-এ চলে আসছে, এই যে এটা -10-এ আসছে। তাহলে কম বেশি হলে আমরা এটা ঘুরে ঘুরে ই করবো আর কি, প্রিজমেন্টে বলবো। কিন্তু এখানে যেহেতু ননের দিচ্ছি এই জন্যই, আর ভিডিও অনেক বড় হয়ে যায়।
এই যে 0 0 না আসা পর্যন্ত প্রিজম ম্যানকে বলবো সামনে পিছনে যাইতে। যাই হোক, 1 মিলি ব্যাপার না, ওইটাও জিরো করা যায় মেশিনে। তো এভাবে কিন্তু আমাদের লেআউটটা দিতে হবে। তো কোঅর্ডিনেট থাকলে আমরা আবার কি করব, এই রেকর্ডও দিতে পারি, ব্যাগে যেতে পারি। আমরা ব্যাগে গেলাম EHSF। তো এখন যদি আমি এখানে আর একটা কোঅর্ডিনেট দিই, সেই ক্ষেত্রেও কিন্তু করা যাবে। তো আমরা ঢুকলাম কিভাবে, এসও ডাটায় গেলাম, এসও ডাটার পরে আবার এসও ডাটা, এরপরে কোঅর্ডিনেটটা ঢুকাবো। ঢুকানোর পরে ওকে দিব, ওকে দিয়ে এটা দিব। এটা দিলে কি আসছে আমাদের, কত যাবে আসবে এটা দেখা যাবে। তো ঠিক আছে।